কবিতার প্রেমিক কবি সোহেল রানা। কবিতার প্রেমিক ব্রোকেন হার্টারার, ধূসর কালো অন্ধকারে প্রেম খোঁজে পাঁচ বসন্ত। ব্রোহাও আজকাল সুখে নেই। যদি বিশ্বাস না হয় সাক্ষী রাখো ঈশ্বর, আনমনে বকে যায় আলোর আশায়। সেই সুদীর্ঘ পর প্রথম দেখা অফ ডে, আর শেষ কথা পঁচিশ নভেম্বর। এর মাঝে কেটে গেল শোয়ে শোয়ে কাল, তবু লেখা হলো না একটি Kobita, ছুঁয়ে দেখা হলো না প্রেমিকার হাত কিংবা গাল। আজও মাঝরাতে আবেগ অনুভূতিগুলো ছিঁড়ে খায় অপরূপ একজোড়া কবিতার ছন্দের তাল। দেখো ব্রোহা, কবিতার কেমন প্রেমিক নাকাল।